হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের ব্লগ থাকবে ইলা মিত্র এর সংগ্রহশালা, যেখানে ইলা মিত্র সম্পর্কে কিছু তথ্য জানতে পারবো এবং তাকে নিয়ে যে নাচলে একটি ঘর তৈরি করা হয়েছে, একটা বাড়ি তৈরি করা হয়েছে, তার সংগ্রহশালা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলেন দেখে আসি সবাই। আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ব্লগে আমি আপনাদের অনেক ইনফরমেশন দিতে চলেছি ইলা মিত্র সম্পর্কে এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ যে নাচল থানা রয়েছে সেই নাচল থানা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আমরা জানি একটি মুভি হয়েছিল নাচলের রানীর সম্পর্কে, সেই মুভিও সম্পর্কে আমরা কিছু আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলেন আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা যখন যাচ্ছিলাম, আমরা দুইটা বাইকে যাচ্ছিলাম, ছয়জন, তিনজন তিনজন করে। তো আমার বাইকে ছিল, আমি ছিলাম, আশিক ছিল এবং রানা ছিল, এবং দ্বিতীয় বাইকে ছিল সানোয়ার, বিপ্লব এবং তারেক। আমরা দুইটা বাইকে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আজকের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর তাছাড়া গ্রামের পরিবেশগুলো এমনিতেই সুন্দর হয়। চারিদিকে যদি প্রকৃতিটা আপনারা দেখেন, সবুজে ভরা এবং অনেক সুন্দর মনোরম পরিবেশ। তার মধ্য দিয়ে যে মেঠো পথ চলে গেছে। আগে এই রাস্তাটা মাটির ছিল, কিন্তু বর্তমানে এই রাস্তাটিতে পিচ ঢালা দেওয়া হয়েছে। চারিপাশে যদি আপনাদের দেখাতে যাই তো দেখেন অনেকেই এই যে বাইক নিয়ে যাচ্ছে ইলা মিত্রর বাসায়, তারা ঘুরে আসলো। তো আমরা এই করতে করতে চলে আসলাম ইলা মিত্রর বাসায়। ওই যে দূরে দেখা যাচ্ছে বাসাটা, ওটাই হচ্ছে ইলা মিত্র এর সংগ্রহশালা। তো ওখানে আমরা যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে একটি অটো বাইক চলে আসলো, এরা গেছিল সেখানে, ঘুরে চলে আসলো। এটা আসলে অনেক সুন্দর জায়গা। অবশেষে আমরা চলে আসলাম ইলা মিত্র এর সংগ্রহশালায়। তো চলেন আমরা ভিতরে যাই এবং আপনাদের পুরো জিনিসটা দেখাই এবং আমরা কথা বলবো সেখানকার মানুষের সাথে। তো চলেন। এটা হচ্ছে প্রবেশ পথের রাস্তা। এই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এখান দিয়ে সবাই প্রবেশ করছে, একটাই রাস্তা।
তো দেখছেন সকলে অনেক ছবি তুলছে। পরিবেশটা দেখেন, এখানের ঘরগুলা, এখানকার মানুষজনের দেখেন অনেক এনজয় করছে জায়গাটাকে, অনেক উপভোগ করছে জায়গাটার। চলেন আমরা একজনের সাথে কথা বলে দেখি সেখানকার কারোর সাথে।
ইলা মিত্র কিসের জন্য বিখ্যাত চাচা?
এই গরিবের জন্য বিখ্যাত ছিল। তিন ভাগে ভাগ ধান করতে যায়, মানে দারোগার সাথে, হ্যাঁ, মানে আন্দোলন করতে যায়, সে মানে দারোগাকে চারটি দারোগাকে মেরে ফেলেছিল, হ্যাঁ, মানে আদিবাসী নিয়ে।
ও আচ্ছা, তো তার কি বাসা এখানে ছিল আগে থেকে, প্রথম থেকে?
না, তার বাসা ছিল না, বাসার বাড়ি, তার বাসা ছিল রামচাঁদপুর হাট, ভরপেটিয়া, রামচাঁদপুর হাট।
ও, আর আপনি এখানে কতদিন থেকে দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমরা দায়িত্ব বেশি দিন না, এক মাস থেকে মানে দায়িত্বে, হ্যাঁ, মানে ইয়ে ছিল, মানে গ্রাম পুলিশ অর্ডারে।
ও, আর প্রতিদিন এখানে কেমন মানুষ ভিড় করে?
আমরা ভিড় মোটামুটি চলে, মোটামুটি 500 মতন চলে।
প্রতিদিনই আসে মানুষজন।
প্রতিদিনই আসে।
ধন্যবাদ চাচা। আমরা এখন শুনলাম ইলা মিত্র বাড়ির যিনি দায়িত্বে আছেন সেই চাচার সাথে। দেখেন ভিউটা, অনেক সুন্দর ভিউটা। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় করে।
এবার আমরা ইলা মিত্র সংগ্রহশালার ওপরের কক্ষে প্রবেশ করব, দেখি কি কি আছে এখানে। এখানে প্রবেশ করতে এখানে তার অনেক সংগ্রহকৃত ছবি রাখা হয়েছে। সে কখন কোথায় গেছে, কি করেছে, এই সম্পর্কিত যে ছবিগুলো সংগ্রহ করা আছে তার সম্পর্কিত। তো চলেন একটু ঘুরে ঘুরে দেখি।
এটা বানাইছে পরে। দেখি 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 আপু, দেখি এক মিনিট একটু।
এখানে মানুষজন আসছে, ভিড় করছে এবং ঘুরে ঘুরে দেখছে। এটা হলো তার একটা জানালা, জানালা দিয়ে যদি ভিউটা দেখি বাইরের অনেক সুন্দর। এখানে অনেকে এসে ভিডিও করছে এবং অনেক সুন্দর সুন্দর সিনেমাটোগ্রাফি বানাচ্ছে।
চলেন ইলা মিত্র সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জানি।
আপনারা জানেন তিনি তেভাগা আন্দোলনের একটা বিশেষ ভূমিকা রাখে এবং তিনি কৃষক শ্রমিক নেতা, তিনি কৃষকদের নিয়ে কাজ করে। তিনি এখানকার নিপীড়িত মানুষের জন্য কাজ করে গেছে এবং তার কাছে তাকে অনেক নিপীড়িত হতে হয়েছে। তিনি সাঁওতাল জাতি এবং বিভিন্ন উপজাতি নিয়ে কাজ করেছে। তার যে বাড়িটি এখানে তৈরি করা হয়েছে নাচোলের, সেখানে পরিবেশটা যদি আপনাদের দেখাই, চারিপাশের পরিবেশটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে স্যার সে বাড়ি। এখানে ফুল বা আমরা যদি আপনাদের দেখাই বাড়িটি সম্পর্কে, বাড়িটির চারিপাশে অনেক সুন্দর কারুকার্য মানে ই করা আছে, আলপনা তৈরি করা আছে যেটাকে বলে গ্রামের ভাষায়। আর তার সামনে ই করে রাখা হয়েছে, আপনারা দেখেন তার একটি ক্যানভাস তৈরি করা রয়েছে। যদি বাড়িটির ভিতরে অনেকগুলো এটা তার ভাস্কর্য একটি তৈরি করা হয়েছে। তার ভিতরে একটি লাইব্রেরি তৈরি করা হয়েছে তার জন্য, যে লাইব্রেরিগুলোতে তার সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে। এগুলো হচ্ছে ইলা মিত্রর আন্দোলনের সময়কার সব ফুটেজ, এগুলো সংরক্ষণ করা হয়েছে এবং এই ফটোগুলো এখানে তাদের গ্রন্থাগার বা লাইব্রেরি হিসেবে সংরক্ষণ করা হচ্ছে। আচ্ছা, এখানে কি প্রতিদিন মানুষজন ভিড় করে?
জি, একেবারে ঈদের দিন থেকে, ঈদের দিন আর ঈদের দ্বিতীয় দিন প্রচুর লোক, ঠেলে ঠেলা আটছিল না লোকে। আজ একটু কম লোক।
আর আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা রাউতড়া।
আপনি এখানে প্রতিদিন দোকান বসান নাকি?
না, ঈদের দিন থেকে শুরু করেছি।
শুরু করেছেন?
আমার বাড়িতে দোকান আছে তো, মানুষ দেখে আমি দোকান নিয়ে এসেছি, তো বেচা বিক্রি অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, কতদিন থাকবেন এখানে তাও?
আমি থাকবো আজ থেকে আরো 4 দিন।
ধন্যবাদ চাচা আপনাকে। মিত্র জীবনী, সংক্ষিপ্ত জীবনী এখানে ভিডিও করার চেষ্টা করব। আমরা যদি আপনাদের তার জীবনীটা পুরোটাই দেখাই তাহলে আপনারা দেখেন এখানে ইলা মিত্র সম্পর্কে পুরো জীবন এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা পড়তে পারেন সে কিভাবে নিপীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছে, তার পুরো ভিডিও এখানে, তার পুরো জীবনী এখানে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হয়েছে, আপনারা পজ করে দেখতে পারেন। ইলা মিত্রর বাসায় এসেছি, এখানে অনেক চা স্টল ছিল, আর আমরা এখানে এক কাপ চা খাবো না তা তো হতে পারে না। আমাদের সবাই চায়ের কাপ নিয়ে রেডি, এখানে সবাই চা খাচ্ছে এবং ভিডিও করছে। তিনি চা পায়নি, তবুও তাকে নিতে আমরা চলে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আপনারা আমাকে দেখি।
হ্যাঁ,
এবার চা খাওয়া শেষে আমরা আবার বাড়ির পথে রওনা দিব। যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সেহেতু আমরা সামনে কিছু কোনো এক জায়গায় খাবো।
সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখানে কিছু খাবো, তার জন্য এখানে আমরা দাঁড়ালাম। আমাদের সবাই চলে গেছে। এখানে খাওয়ার মতন কি কি আছে রে বা? খাওয়ার মতো আমরা পেয়েছি এখানে পুরি, পেঁয়াজি, আমরা সেগুলো নেব।
ওয়েদারটা জোশ।
হ্যাঁ, একটা দিয়ে দেন উপরে থাক, এত দিতে হবে না। আমরা আমাদের খাবার নিয়ে এলাম, আমরা এখানে খাবো। সানোয়ার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এবার খাওয়া দাওয়া শেষে আমরা আবারও বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ি যাওয়া লাগবে, এদিকে সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। গ্রামীণ পরিবেশটা আসলে অনেক সুন্দর। গ্রামীণের বাড়ি ঘরগুলো যদি আপনাদের দেখায় তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে আছে এবং এগুলো আসলেই এখনও গ্রামীণ পরিবেশ। এভাবে আস্তে আস্তে আমরা চলে গেলাম বাসায়। আর একটি সুন্দর গোধূলি সন্ধ্যা পেরিয়ে গেল। পরিবেশটা যদি আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সূর্যটা অনেক সুন্দর রঙে রঙিন হয়ে আছে।